নিজের পরিস্থিতি নিয়ে কখনো হতাশ হবেন না। আল্লাহ চিরকাল কাউকে শূন্য রাখেন না, কোনো না কোনো কিছু দিয়ে পূর্ণ করে দেন। ভরসা রাখুন আল্লাহর উপর, তিনি আপনাকে নিরাশ করবেন না। আসসালামু আলাইকুম, অবস্থা সবাই কেমন আছেন?
Welcome to Faria's Vlog B D.
আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। প্রথমে রান্না করে নিব শোল মাছ। শোল আর শোল মাছ নতুন আলু দিয়ে রান্না করলে ভীষণ মজা লাগে খেতে, আর লাউ দিয়ে রান্না করলে। আলুগুলো আগে ভেজে নিয়েছিলাম আর মাছগুলো ভেজে রেখেছিলাম। অনেকে মাছ না ভেজেও রান্না করে, কিন্তু আমার কাছে মাছ না ভাজলে ভালো লাগে না, আমি খেতে পারি না। এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে, মনে হয় যে মাংস রান্না করেছি। শাক ভাজি করব। এখানে আমি নিয়ে নিয়েছি মূলার শাক আর সরিষার শাক। এই দুইটা শাক খুব মজা লাগে খেতে। আমি শীতের সময় প্রায় নিয়ে আসি, সরিষার শাক খুব কম পাওয়া যায়। আমি ছোটো মাছ চচ্চড়ি করে নিব, ধন্দল আর মলা মাছ চচ্চড়ি করব। এখানে আমি বাঁধাকপি ঘন্ট করব। আলু মাসকলার ডাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে, রসুন দিয়ে। আর এখন ফড়ং তেলে বাগার দেওয়ার সময় আমি একটু পাঁচ ফোড়ন তেলে দিয়েছিলাম। পাঁচ ফোড়ন তেলে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। আমার পাশের বাসার ভাবি বলতেছে, ভাবি আজকে আপনি কি রান্না করছেন? আমি বললাম বাঁধাকপি ঘন্ট। এত সুন্দর ফ্লেভার আসছে। ভাবি বলছে আপনার সিক্রেট রেসিপিটা একদিন আমাকে দিয়েন, আপনার রান্নার হাত মনে হয় খুব ভালো ভাবি, আপনার কড়াইটা আমি চুরি করে নিয়ে আসবো। এখানে আমি অপরাজিতা ফুল নিয়েছি, অপরাজিতা ফুলের পাকোড়া বানাবো। এর মধ্যে অনেক পিঁপড়া থাকে, ভালো করে ধুয়ে নেবেন কেউ যদি পাকোড়া বানান বা চা খান। আমি প্রায় চা বানাই খাওয়াই। শিউলি ফুল, অপরাজিতা ফুল, নয়নতারা ফুল, আমার সব ফুল গাছ আছে। আমার সাদা অপরাজিতা ফুলও আছে, অনেক ফুল ফুটছে। তা ভাবলাম যে আজকে তুলে নিয়ে এসে মুচমুচে করে পাকোড়া বানিয়ে খাই। অসাধারণ লেগেছে, মনে হয়েছে বেগুনি খাচ্ছি, বেগুনের থেকেও টেস্ট। আপনারা আমার কথা বিশ্বাস না করলে প্লিজ একবার ট্রাই করে দেখেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। এভাবে বেগুনের বেসনটা নেই, ওভাবেই তৈরি করতে হবে। আমি গরম মশলা গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে ভালো করে বেসনটা ফেটে নিয়েছি। আর দিয়েছি হালকা একটু চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে অনেক মুচমুচে হয়, আপনারা দেখেই তো বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই ফুলের বড়াটা অনেক মজা হয়েছিল। শীতের সন্ধ্যায় যদি এরকম পাকোড়া থাকে আর এক কাপ গরম চা থাকে, তাহলে তো সন্ধ্যাটা জমে যায়, আর কিচ্ছু লাগে না। আর এখানে ফুলকপির পাকোড়া তৈরি করব, তার জন্য ফুলকপি আমি কেটে ধুয়ে সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। একে একে সব পাকোড়াগুলো ভেজে নেব। ফুলকপির পাকোড়া কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর শীতের সন্ধ্যায় এরকম ভাজা পোড়া হলে খুব একটা মন্দ লাগে না কিন্তু। এখানে আমি বানাবো তেলে ভাজা পিঠা। তার জন্য নিয়ে নিয়েছি আটা, পানি গরম করে নিয়েছি, গুড় দিয়েছি, খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে বানালে খুবই টেস্ট লাগে খেতে, যে কোনো পিঠাই। আমি একটু একটু করে পানি দিয়ে দিব, দিয়ে গোলা করে নিব। আমি পাকান পিঠাটা অত ভালো পারি না, আমাদের এলাকায় বলে পাকান পিঠা, কেউ বলে মালপোয়া বা তেলে ভাজা। এখানে আমি প্রথমবার দিয়েছি, প্রথমবার দেওয়ার কারণে পিঠাগুলো খুব একটা সুন্দর হয়েছিল না, পরের বার কিন্তু খুব ভালো হয়েছে। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় এত সুন্দর পিঠা হয়েছে, আমি আশাও করতে পারি নাই যে এই প্রথম প্রথম বানাইলাম এত সুন্দর পিঠা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না।
আজকের মতো।
এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।